জমিদারের ঝি হয়েছস, জমিদারের ঝি। এই তোর বাপ দাদা 14 গোষ্ঠী আমার বাড়ি তাইলে এক প্যাকেট বিস্কুট আর দুইটা পটেটো ছাড়া কোনোদিন আইছে না। আর তুই আজকে জমিদারের ঝি হয়েছস। কোন দিনের জমিদারটা রে? লাট বাহাদুরের ঝিটা হয়েছস। হ্যাঁ, তোর বাহের 14 গোষ্ঠী হালুয়াঘাটের সালামের মিষ্টি খাইছিলে কোনোদিন?
ওই।
এই মুস্তাকে, আরে দেখছে মিষ্টিটা তুই, তুই দে ওই মিষ্টিটা দেখ।
মিষ্টি তো বালাই।
হ্যাঁ, বালা না মিষ্টিটা? হালুয়াঘাটের সালামের মিষ্টি। আমার ছোটা ভাই একটা বছর পরে ডাহাতে আইছে, হালুয়াঘাটতে সালামের মিষ্টি লইছে, বুঝছস? এই টেনে কাজটা কি করছে দেখ, মিষ্টিটা আমার বাহেরেও খাওয়াইছে না, আমার মারেও দিচ্ছে না, আমার বাইস্তাড়ি যে আছে ছোট ছোট এগুলানেও মিষ্টি দিছে না।
কে, ওরা বান রাগ নাকি?
হ, মিষ্টি বাড়ির কেউরে দিছে না, হি দুইটা মিষ্টি খাইছে, আমি দুইটা মিষ্টি খাইছি। বাদ বাকি মিষ্টি গুলা বাথরুমের কমোডনে হালাই দিছে। চিন্তা করছস, ওইতে মিষ্টিটা তুললে আনছি, কি মিষ্টিটা ভালো না?
বাথরুমের কমোড থেকে মিষ্টি তুলে আনছো, এটা আমার দিছো যেটা?
হ হ। কি হয়েছে, মিষ্টি কি ভালো না? আরে হালুয়াঘাটের সালামের মিষ্টি। এই, মিষ্টি ভালো, মিষ্টি ভালো হইব তো।
বাহ, উতরা।